আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, যারা আগামীতে ব্যাংক, বিদ্যুৎ এবং পেট্রো বাংলার নবম দশম গ্রেডের যে নতুন সার্কুলার হয়েছে এই পরীক্ষাটা দিতে যাচ্ছেন, তাদের জন্য ইংরেজি ম্যাথ শেখার একটা আকর্ষণীয় কোর্স আমরা অফার করতেছি। এই কোর্সটা হচ্ছে আমাদের আগারওয়ালের যে ইংলিশ ভার্সনের ম্যাথ বইটা আছে তার বাংলা ভার্সন আমরা একটা বই বাইর করছিলাম। এখানে এক জাতীয় ম্যাথগুলো একসাথে সুন্দর করে সাজানো বইটা হচ্ছে Khairuls Advanced Math. এই বইয়ের প্রায় সবগুলা ম্যাথে করে দেওয়া হয়ে গেছিল আমাদের এই অ্যাডভান্স ম্যাথ বইয়ের কোর্সের উপর। সাথে সাথে বিভিন্ন ওয়েবসাইটের ম্যাথ এবং রিসেন্ট ম্যাথের সমন্বয় করে আমরা প্রত্যেকটা টপিকের পিডিএফ প্রোভাইড করছি এই কোর্সটাতে। এই কোর্সটার ফি হচ্ছে মাত্র আটশো টাকা। এই আটশো টাকা ফিতে আপনারা যে সার্ভিসগুলো পাবেন সেটা হচ্ছে যে এই বইয়ের পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতির সবগুলো টপিকের উপর প্রায় নব্বইটা রেকর্ডেড ক্লাস, যেটা ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবে। এর সাথে আমরা এই প্রত্যেকটা টপিকের ভিডিও দেখা, ভিডিও ক্লাসের কিন্তু ডিউরেশন প্রায় প্রায় এক থেকে দেড় ঘন্টা, কোনো কোনো ক্লাস দুই ঘন্টাও। গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর পাঁচটা ছটা করে ক্লাস নেওয়া হয়ে গেছে। আপনারা যদি ক্লাসগুলো দেখেন, নিজে নিজে প্র্যাকটিস করার পরিমাণটা অনেক কমে যাবে, কারণ কি যে অনেকগুলো প্রশ্ন আমরা অতিরিক্ত সময় ধরে সমাধান করে দিচ্ছি। তো এরপরে ক্লাস করার পরে প্র্যাকটিস করবেন। আর প্রত্যেকটা টপিকের উপর আমরা রুটিন দিয়ে দিয়ে পরীক্ষা নিব এবং পরীক্ষা শেষে আবার সলভ ক্লাস লাইভে নিব। এর ফলে আপনার টপিকটা ক্লিয়ার হয়ে যাবে, টপিকের উপর পরীক্ষার সাথে সাথে টাইম ম্যানেজমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে এবং কোথায় কোথায় সমস্যা হচ্ছে এই সমস্যাগুলো পরীক্ষা শেষে যে সলভ ক্লাস হবে সেই সলভ ক্লাসে ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু এটা একটা কোয়ালিটি ম্যাথের কোর্স এবং আইবিএর যে বিভিন্ন নবম দশম গ্রেডের পরীক্ষাগুলো নিয়ে থাকে ইংলিশ মিডিয়ামে, সেই সবগুলাই কভার হয়ে যাবে এই আমাদের অ্যাডভান্স ম্যাথ বইয়ের উপর কোর্সটা করলে। তো যাদের এই কোর্সের ম্যাথগুলো ক্লিয়ার করার প্রয়োজন মনে করতেছেন তারা আমাদের Khairuls Math পেজের ইনবক্সে নক করতে পারেন। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য Khairuls Math পেজের ইনবক্সে নক করলেই পাবেন। আশা করি সবাই অনেক উপকৃত হবেন। ধন্যবাদ।